দেখেন দেখেন কে আসতেছে, গাবতলীর বস। Gabtoli Haat Update. এটা এখন হাসিল করে গাবতলী করে, আর এখান থেকে গরু হাট শুরু। বিশাল বড়ই হাট হবে এবারও। যাদের চিন্তা ছিল যে গাবতলী হাট কেমন হবে, গাবতলী হাট অনেক বড়ই হবে, সুপার ডুপারই হবে, নাম্বার ওয়ান হাট। এখানে এগুলো প্যান্ডেল হয়ে যাবে এক সময়, মানে কাজ চলতেছে, সব প্যান্ডেল হয়ে যাবে। প্রচুর খাসি মাসি আছে, সুন্দর সুন্দর গরু। গাইও আছে কয়টা ওখানে, ওই যে একটা হাসা, পাকড়া, প্রচুর বলদ এসে বসে কিন্তু, অনেক বলদ। আর এই অস্টাল, সিরিয়াল অস্টাল সব, আর এই যে সব বলদ, অনেক বলদ আছে। এই সিরিয়াল পুরো অস্টাল। গাবতলী হাট এখন ঠান্ডা, মানুষজন ঘুরতে আসতেছে অনেক। এগুলো সব কষের গরু, অস্টাল, সব কষের গরুগুলো। সিরিয়াল দেখেন কতগুলো গায়ে, সুন্দর সুন্দর ছোট ছোট লাল দামুর। আর এগুলো মনে হয় সব নাসির ব্যাপারীর গরু, নাসির ব্যাপারীর সব গরু এগুলো। একটা গির, ভালো বড় বড় সাইজ, সাইজ খারাপ না, বাট গরুগুলো তো তবু অনেক উঁচা করে বান্ধা তো, সো নিচে নামালে আরো সাইজ বোঝা যাবে। যে আরেকটা, এই যে গির আরেকটা, এই যে গরুগুলো সামনের দিক দিয়ে যে বড় গরুগুলো আসছে, কারণ হাটে বর্তমানে এগুলোই সবচেয়ে ভালো সুন্দর গরু কোরবানির জন্য। সুন্দর চাঁদ কপাল। খাবারের জন্য অপেক্ষায় আছে মানুষজন। এখন ডেটিংও এসে পড়ে মনে হয় হাটে, এটাই তো দরকার। দেখেন কি সুন্দর এনজয় করতেছে। এই গরুগুলো একটু ছোট সাইজে, এগুলো সব নাসির ব্যাপারীর। এটা অস্টাল আছে বড়, চারিদিকে খালি অস্টালের মেলা, অস্টাল আর অস্টাল। অস্টাল ছাড়া কিছুই দেখা যায় না, অস্টাল নাহলে ক্রস। সুন্দর, এটা প্রিন্টটা সুন্দর, সাদা কালো কিন্তু একটু গোল গোল টাইপের চেহারাটা সাদা, আর এটা পুরো চেহারা সাদা, সুন্দর। বলদ বোল্ডার। এটা দেখেন, এটা করছে কি, এটা কি কালার মারছে মনে হয় বডিতে। মালাই দিয়ে দিন চাচা, মালাই দিয়ে কত টাকা দেন, সুন্দর করে দিন। হ্যাঁ, এখানে সব গাই গরু, কষাইয়ের গরু এগুলো, ছোট ছোট গাই গরু, ভরপুর গরু, গরুর কোনো অভাব নাই। গাবতলী হাট কিন্তু স্টিল অনেক বড় এখনো। মানুষ মনে করতে পারে যে হাট ভেঙে গেছে, রাস্তা বন্ধ হয়ে গেছে, বাট হাট এখনো বিশাল size. Let's go inside from here. ভেড়া আছে সুন্দর সুন্দর, গারল সুন্দর, একদম সাদা বলদ, সাইজটা খারাপ না, ভালোই। এই যে দুইটা আছে এখানে এক জোড়া, এই দুইটা মনে হয় সবচেয়ে বড় বর্তমানের।
ওগুলো ভুট্টি সুন্দর একটা হাসা। গাবতলী হাটে প্রচুর গরু আছে এখন, বেশিরভাগই কষাইয়ের গরু। আর নাসির ব্যাপারে এই গরুগুলো সুন্দর, আর কিছু বলদ আছে, গাই গরু, এই প্রচুর গাই গরু আছে, বাচ্চা সহ গাইও আছে, এই যে যেখানেও গাই আছে। এগুলো কোরবানির জন্য বেচবে। অনেক মানুষ আছে এরকম গাই গরু কিনতে চায়, কিনে, এগুলো একটা ভালো চাহিদা আছে। তো গাবতলী হাটে এগুলোর পিছনে বেচা কিনাও প্রচুর হয়। এটা সুন্দর গরু, মানে কালারটা কিন্তু অস্ট্রেলিয়ানের মধ্যে আবার পাকড়া আছে হালকা, সামনে গেলে বোঝা যাবে। দেখেন, দেখছেন কিছু সুন্দর গরু আছে সেখানে, পালতেছে মনে হয় ওগুলো। শাহিওয়াল, সব শাহিওয়াল, সুন্দর সুন্দর শাহিওয়াল। আর এই যে হাট, বাইরের হাট, চলো বাইরে চলে যাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
I watch your vlogs.
Oh thank you, how are you?
Nice to meet you. I'm fine.
এগুলো কেমন দাম যাচ্ছে জানেন?
Now,
কোত্থেকে আনছে এগুলো?
I have no idea. আমি তিন বছর পর দেশে আসছি।
You have no idea. তিন বছর পর?
হ্যাঁ, আমি লন্ডন পড়ালেখা।
উটগুলো তো অবস্থা বেশি ভালো না, লোম টোম কিছুই নাই, খালি জাস্ট দাঁড়ায় আছে দুইজন, বিশাল খারাপ অবস্থা।
অবস্থা।
মানুষের ভিড় দেখেন উটের জন্য, সব উট দেখতে আসছে, আমরা উটই দেখতেছি সবাই। উটের হাইপ, গাবতলী হাটের একটা হাইপই আলাদা, অন্যরকম compare to any other haat. Gabtali is Gabtali after all, the godfather of haats. বড় বড় মহিষ, হেভি, বিশাল ম্যাসিভ সাইজ এটা। বুট্টিস, অনেক ছোট সাইজের বুট্টিস। আর উট ট্রেনে হাইপ দেখেন, মহাজন ব্যস্ত, মহাজনের লাইফ চলতেছে বলে।
ওয়েট দিয়ে করছে, ফার্স্ট গ্যাঞ্জাম লেগে গেছে ওয়েট করার পরে।
ভিডিও করতেছেন আপনি না ছবি তুলতেছেন? ভিডিও করেন কি লেগে?
ভিডিও করেন কেন লেগা? ওরা মানা আছে মনে ভিডিও করা। এটা সব হলো বাটপার, ব্যাপারী মানে হলো বাটপার। হালা বাটপারে ধরা খাইছে, ওইটা বেচবো না, পরে ওইটা বেচছে, সে ওইটাই কিনছে, আর ধরা খায় আর কাকে ভিডিও করেন কে? শালা বাটপার, সব বাটপার শালা। ভালো, হ্যাঁ খুব ভালো কিনছে দুইটা, দুইটা খুব সুন্দর হয়েছে। গাবতলী হাটের বর্তমানে হাইপ এই যে উট। অ্যাকচুয়ালি ভাই আমার যেমন হইলো আজকে গরুর দাম জিজ্ঞেস করলে হাটে, আশুলিয়া হাট বলেন বা গাবতলী হাট বলেন, হাটে কিন্তু গরুর দাম একদম কম, যেটাও না, মানুষ বলে হাটে গরুর দাম কম, হাটের গরুর দাম কম। এখন the thing is, হাটের মধ্যে যেটা আমি মনে করি, আমরা গরু আইডিয়া করে কিনি, হয়তো আমাদের আইডিয়াতে ভুল থাকতে পারে। ফার্মের মধ্যে যে জিনিসটা হয়, আমরা যাই গরু দেখি, গরু স্কেল করি, স্কেল করে পুরো একটা মোটামুটি ভালোই আইডিয়া পাওয়া যায় অ্যাকুরেট। হয়তো বা ফার্মের স্কেলের মধ্যে উনিশ বিশ থাকতে পারে, তবু উনিশ আর বিশ হাটের কিছু পুরো একটা আইডিয়া। তো যেরকম আমি আজকে গরু কিছু দেখলাম, একটা খুব বড় ব্যাপারী গাবতলী হাটের, নাম নিব না, তার গরুগুলো, সে যে গরুগুলো ছয় লাখ সাত লাখ টাকা দাম চাচ্ছে, বলতেছে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা নিচে বিক্রি করবে না। এগুলো কিন্তু আপনি ফার্মে যে আপনি চেক করেন, ওজন মাপেন, যেটা সে সাতশো কেজি বলতেছে ওগুলো ছয়শো কেজি হবে ম্যাক্সিমাম, যেটা সাতশো কেজি বলতেছে সেটা সাতশো কেজি হবে, আমি শিওর। সো ওইভাবে প্রাইসিং করেন আপনি মিলান ফার্মের সাথে, তো not bad. But আমি not supporting farm, I am not supporting হাট, I am just saying what I felt today. আমার জাস্ট ওপিনিয়নটা শেয়ার করলাম। এই যে হাটের উট, উটের অবস্থা খুবই খারাপ। ও আরেকটা বাই দেবে, গাবতলী হাট কিন্তু এবার আরো বড় হবে আমার মনে হচ্ছে। সববার মনে হয় ছোট হবে, এবার ভেঙে টেঙে ফেলছে, but I don't think so. এবার আরো ম্যাসিভ হচ্ছে হাট, will be very awesome compare to অন্যান্য বছর থেকে এবার হাটটা আরো বেস্ট হবে। যদি আরো কিছু থাকে দেখাবো, হানেল এখানেই শেষ, বাই বাই। দেখেন কে আইতাছে, দেখেন দেখেন কে আসতেছে, গাবতলীর বস।
আরে না ভাইয়া, ওই যে ইন্টারভিউ দিতে পাগল হয়ে গেলাম আমরা।
কি অবস্থা?
লেখাপড়া এটা অনেক টাকা ডিফারেন্স হবে। আমার তোমার এই জন্য তোমার যাওয়া আছে।
খেলা হবে গাবতলী হাট এবার বাংলাদেশ সবচেয়ে বড় হাট হবে। বলো কি কত বড় হচ্ছে বলে দাও একটু। ভিডিও করছেন তো রাইট?
আর ভিডিও করতেছো?
হ্যাঁ ভিডিও তো অবশ্যই।
হ্যাঁ।
বলেন কত বড় হবে হাট, বলে দেন, আপনার কাছে শুনি কত বড় হবে এবার হাট।
না, আমাদের চারশো বিঘার উপরে জায়গা হচ্ছে, এটা পুরোটা আমরা হাট করতেছি গরুর হাট।
চারশো বিঘার উপরে গরুর হাট হবে এবার, গাবতলী গরুর হাট। মালিকের নিজের মুখে শুনে নিলেন। তো গাবতলী হাট এবার সুপার হিট ইনশাআল্লাহ। Thank you.
দেন আমি এমনি।